আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি একশো গ্রাম। এখানে কিশমিশ, বাদাম, কাজু বাদাম, তেজপাতা, দুধ নিয়েছি এক কিলো। নিয়ে আপনাদের সাথে পায়েস বানিয়ে দেখিয়ে দেবো। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবে। এখানে আমি গোবিন্দভোগ চালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। ধোয়া হয়ে গিয়েছে। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এখানে ডালডা দিয়ে দেবো। ডালডা দিয়ে আমি চালটা ভাজা করে নেব। এইভাবে কারা কারা গোবিন্দভোগ চালের পায়েস বানান কমেন্টে জানিয়ে দেবেন। এখানে আমি তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ সবগুলো আমি দিয়ে ভাজা করে নেব। তেজপাতা দিয়েছি, দিয়ে বাদাম, কিশমিশ, কাজু বাদাম দিয়ে আবার একটু ওগুলো ভাজা করে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেবো। দিয়ে চালগুলো ভালোভাবে ভাজা করে নেব বন্ধুরা, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি দুধগুলো দিয়ে দেবো। আমি একশো চালে এক কিলো দুধ নিয়েছি, আপনারা আপনাদের মতো দুধ নিয়ে নেবেন। ভালোভাবে দুধ দিয়ে নাড়াচাড়া করে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, দুধগুলো ফুটে উঠেছে। এইভাবে আমি রান্না করে নেব বন্ধুরা। এখানে আমি স্বাদ পরিমাণ লবণ দিয়েছি, পরিমাণ মতন মিষ্টি দিয়ে দেবো। আপনারা আপনার আপনাদের মতন মিষ্টি দিয়ে দেবেন। দুর্দান্ত খেতে হয়েছিল বন্ধুরা। এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি।
দেখুন বন্ধুরা, পায়েসটা প্রায় হয়ে গিয়েছে, কতটা ঘন হয়েছে দেখুন। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবে। পায়েস আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। দেখুন কত দারুণ হয়েছে বন্ধু। আজকের মতন বিদায় নেব। আল্লাহ হাফেজ।